This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভারতে সোনার মূল্য যে শুধু তার বাজার মূল্যে ধরা হয় তা নয়, দেশের অনেক বনেদি বাড়িতে আজও খুঁজলে দেড়শো বা দুশো বছরের পুরনো সোনার গয়না পাওয়া যাবে। আমাদের দেশের মানুষ শুধুমাত্র বিনিয়োগের বিকল্প হিসেবে যে সোনা কিনত এমনটা নয়, তারা সোনা কিনত নিজেদের শখ পূরণের জন্য বা উপহার দেওয়ার জন্য। আর সেই সোনা জেনারেশনের পর জেনারেশন রেখে দেয় তার বাজার মূল্যের জন্য, সেই গয়নার সঙ্গে জড়িয়ে থাকা বিভিন্ন স্মৃতির জন্য বা কোনো সাংস্কৃতিক মূল্যের কারণে। তবে বর্তমান জেনারেশনে স্মৃতি বা সাংস্কৃতিক মূল্যবোধ যেন কমে যাচ্ছে, বলছে সংবাদ সংস্থা ব্লুমবার্গের একটি রিপোর্ট। দেশের অনেক মানুষই তাদের অবসর জীবনযাপনের জন্য তাদের পারিবারিক বিভিন্ন সোনার গয়না বিক্রি করে দিচ্ছেন। আবার কেউ কোনো চিকিৎসা সংক্রান্ত এমার্জেন্সির জন্য বিক্রি করে দিচ্ছে নিজের পারিবারিক সোনা। আর এর ফলে ভারতের বাজারে এই মুহূর্তে সাধারণ মানুষ হুড়মুড়িয়ে সোনা বিক্রি করছেন। এর প্রভাব অবশ্যই পড়ছে ভারতের অর্থনীতিতে। এমনভাবে পুরনো সোনা বিক্রিতে একটা জিনিস যেন স্পষ্ট হচ্ছে, বলছে সংবাদ সংস্থা ব্লুমবার্গ। তারা বলছে ভারতীয় সংস্কৃতির একটা পরিবর্তন হয়েছে, যেখানে ঐতিহ্যগত বিভিন্ন মূল্যবোধ ধীরে ধীরে দেশের মানুষের কাছে অর্থের যে বাস্তবতা তার সঙ্গে খাপ খাইয়ে নিচ্ছে। এমনিই আমাদের দেশের মানুষের অর্থনৈতিক সাক্ষরতা খুব বেশি নয় মনে করেন বিশেষজ্ঞরা। আর এই ঘটনা তো এক প্রকার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সেই জেনারেশনের মানুষদের যারা সঠিক সময়ে সঞ্চয় শুরু করতে পারেননি। সোনার হুড়মুড়িয়ে বিক্রির ফলে বিকল্প কোনো বিনিয়োগের ক্ষেত্র আরও প্রশস্ত হতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। T V nine Bangla digital.